আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কথা বলবো আমাদের প্রবাসীদের একটি ব্যতিক্রম বিষয় নিয়ে, যেটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। তবে আমি ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই এই বিষয়টি নিয়ে প্রতিবাদ তৈরি করুন এবং আপনারা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ওনার কাছে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করুন। কারণ হচ্ছে যে আমাদের প্রবাসের সবচেয়ে বড় সমস্যা শুরু হয় আমাদের বাংলাদেশ থেকে। আমাদের বাংলাদেশ থেকে যদি দুর্নীতি বন্ধ করতে পারে এই প্রবাসের ক্ষেত্রে, তাহলে আমাদের প্রবাসীদের শত শতভাগের মধ্যে হয়তোবা নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি সবার কাছে অনুরোধ করব, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন কিংবা বড় সাংবাদিক আছেন, আপনারা সবাই এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করেন। কারণ আমাদের যে নতুন প্রজন্ম সামনে এই বিদেশে কিংবা প্রবাসে আসা এসে তার পরিবারের স্বপ্ন পূরণ করবে, তার কেরিয়ার তৈরি করবে, এটা এখন লাখ লাখ কোটি কোটি শ্রমিকের কিংবা সাধারণ পরিবারের সন্তানের স্বপ্ন আজকে এটা। আজকে তারা আমাদের বাংলাদেশের যে অসহায় কিংবা সাধারণ কিংবা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, তাদের সবার প্রতিটা ঘরের একটা ছেলের স্বপ্ন যে তারা প্রবাসের মাটিতে এসে তাদের পরিবারের স্বপ্ন পূরণ করবে, তাদের কেরিয়ার তৈরি করবে। তো এখন যদি এভাবে যদি এই সমস্যাটা সমাধান না করেন, তাহলে আমি মনে করি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই এটা মানে এমনভাবেই ধ্বংস হবে যেটা আমাদের কল্পনার বাইরে। আজকে যুগের পর যুগ এটা নিয়ে কারো কোনো কথা কিংবা কোনো মাথা ব্যথাই নাই। সমাজে অনেক কিছু নিয়ে কথা বলা হয়, আমাদের বাংলাদেশে অনেক কিছু অনেক কিছু নিয়ে কথা বলেছে এবং অনেক কিছু সমাধান করেছে। এমনকি সরকার সরকারকেও পতন করা হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। এটা এটা কিভাবে হয়েছে? এটা অবশ্যই সাধারণ মানুষের মাধ্যমে হয়েছে। তো সাধারণ মানুষ যদি দেশের জন্য এত কিছু করতে পারে, তাহলে এটা কেন করতে পারবে না? তো আমি সবার কাছে বলবো, আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলুন এবং এটা নিয়ে প্রতিবাদ তৈরি করুন। ইনশাল্লাহ একদিন এটা সমাধান হবে। আর যেদিন এই সমস্যাটা সমাধান হবে, ওই দিন থেকে আমাদের প্রবাসীদের মানে আমার আমরা যে কষ্ট করি তার একশো ভাগের মধ্যে নব্বই ভাগ কষ্টই আমাদের এই সমস্যার সমাধান থেকে হয়তোবা কমে যাবে। তো যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই এটা হচ্ছে যে দেখেন, আমরা যখন আমরা কেউ যখন বাংলাদেশ থেকে প্রবাসের মাটিতে আসি কিংবা বিদেশের যে পথটা এটা যখন আমরা শুরু করি, তো এখানে প্রথম যে মানে যেভাবে আমরা প্রতারিত হয়, এটা হচ্ছে যে প্রথম তো আমরা দালাল থেকে প্রতারিত হই, এটা তো আসলে আমরা সবাই জানি। কিন্তু এই প্রতারণার একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে যারা বিদেশে লোক পাঠায়, অর্থাৎ যে এজেন্সিগুলি বাংলাদেশের মধ্যে আছে সকল এজেন্সির মধ্যে এই প্রতারণাটা সরকারিভাবে লিপিবদ্ধ আছে। যদি সরকারিভাবে এটা না থাকতো তাহলে এটা কখনোই তারা করতে পারতো না।
তো দেখেন, যেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে আমরা আমরা আজকে বলি যে আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা দুর্নীতিমুক্ত দেশ গড়ব। তাহলে আমরা আমরা কোথায় দুর্নীতিমুক্ত দেশ গড়লাম? একটা এজেন্সির মধ্যে যখন একজন বাংলাদেশি শ্রমিক যখন জেনারেল বিষয় যখন সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে আসে আসে তার কাছ থেকে পাঁচ থেকে সাত লাখ টাকা নেওয়া হয়, অথচ ওই এজেন্সির মধ্যে বসে তার কাছ থেকে কন্ট্রাক্ট পেপার কিংবা বিভিন্ন উকালতনামায় কিংবা স্ট্যাম্পের মধ্যে তাকে সিগনেচার করতে বাধ্য করা হয়। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় সে সৌদি আরব কিংবা বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে, তাদেরকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছে। এই লেখাটা উল্লেখিত থাকে স্টাম্পের মধ্যে, অথচ এই বিষয়টা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এক একটা প্রতিষ্ঠানের মধ্যে যদি সরাসরি এরকমটা বলা হয় যে একজন মানুষের কাছ থেকে সাত লাখ টাকা নেওয়ার পর তাকে যদি বলা হয় যে সে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছে, এখানে সিগনেচার করতে হবে, তাহলে আমাদের বাংলাদেশের মতো দুর্নীতি আমার মনে হয় না যে বিশ্বের আর কোনো রাষ্ট্রে আছে। তো আমার সবার কাছে একটা প্রশ্ন থাকবে যে এখন তো এখন তো যেহেতু আমাদের যে সরকার পরিবর্তন হয়েছে কিংবা এখন আমাদের নতুন যিনি সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার আমরা যেটাই বলি, তো এখন বর্তমানে এই সরকারি যে রেটটা, এটা আসলে আমি সঠিক জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে আপনারা কমেন্টে জানাবেন। এটা আসলে আমার আমার জানার একটা বিষয়, আমাদের সবারই এটা জানার বিষয় যে বর্তমান সময়ে যে সরকারি যে মানে রেটটা এটা কত আছে, যে আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে যা আসি এটার মধ্যে আসলে বর্তমান সময়ে রেটটা কত আছে। যে আমি আমি যখন তিন বছর আগে আসছিলাম তখন ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। অর্থাৎ আপনার কাছ থেকে এজেন্সিগুলি নিচ্ছে পাঁচ থেকে ছয় লাখ টাকা, অনেকের কাছ থেকে চার লাখ টাকা নেয়, এক একজনের কাছ থেকে এক এক টাকা নেয়, এক এক অঙ্কের টাকা নেয়। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনার কাছ থেকে যদি কেউ পাঁচ লাখ টাকা নেয় তাহলে সে ওই এজেন্সির মধ্যে বসে তাকে কেন সিগনেচার করতে হয় যে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সে সৌদি আরবে যাচ্ছে? তার কারণ কি জানেন? কারণ হচ্ছে যে যদি বিদেশে আসার পর, অর্থাৎ বিদেশে আসার পর যদি তার কোনো সমস্যা হয়, তাহলে সে যদি দেশে চলে যায়, হয়তোবা যদি দেশে চলে যায় তাহলে সে যে টাকাটা উল্লেখিত অবস্থায় মানে সে পড়েছে যে সে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছে, সে সৌদি আরবে কিংবা যে যে কোনো রাষ্ট্রে আসছে, আসার পর সে যদি কোনো বিপদ কিংবা কোনো সমস্যা হয় সে দেশে চলে গেলে তাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফেরত দেওয়া হবে, হয়তোবা তার থেকে কিছু কম টাকা দেওয়া হবে। তো এটা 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 কেন করা হয় যে একটা মানুষ পাঁচ লাখ টাকার মধ্যে কেন কেন তাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা টাকা স্টাম্পের মধ্যে তাকে সিগনেচার করতে হবে? এটা কোন আইনে আছে যে আসলে সরকারিভাবে মানে যে রেটটা তার তার থেকে আসলে আমরা আমাদের কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে সরকারিভাবে তাকে মানে একটা সরকারি প্রতিষ্ঠান কিংবা যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারা যদি এটাকে প্রশ্রয় না দিত কিংবা তারা যদি এটার সাথে জড়িত না থাকে তাহলে তারা কিভাবে এটা করে?
আমি আপনাদের কাছে কিংবা যারা এই ভিডিওটি দেখবেন, আমি সারা বাংলাদেশের মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করব যে আমাদের প্রবাসীদের বর্তমান কিংবা যারা বিপদে আছেন, লাখ লাখ শ্রমিক মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন স্থানে তারা বিপদ অবস্থায় আছেন, তারা দেশেও যাইতে পারে না, তারা এখানেও কোনো কাজ করতে পারে না। আমি আপনাদেরকে বলবো যে এই সমস্যাটা আপনারা যদি সমাধান করেন তাহলে সাধারণ মানুষের আশা করি আর কোনো চাওয়া থাকবে না। সাধারণ মানুষ কাজ করে খেতে চায় দেশে দেশে তারা আপনাদের মতো যারা সরকারি কিংবা বিভিন্ন বড় পর্যায়ে আছেন, আপনাদের মতো লাক্সারি লাইফ তারা চায় না, তারা সুন্দরভাবে বাঁচতে চায়, তারা তাদের অধিকার চায়। তো আমি সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আমার পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আপনারা এটা নিয়ে আপনারা এটা এই বিষয়টি নিয়ে কথা বলুন এবং আপনারা এটা নিয়ে একটা কিছু করেন যাতে আমাদের প্রবাসীদের ভোগান্তি কমে। একটা মানুষ পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে বিদেশে আসার পর তাকে বলা হয় বাংলাদেশ থেকে সে এক লাখ টাকা পাঠাতে পারবে, অনেককে বলে যে আশি হাজার টাকা পাঠাতে পারবে, অথচ পাঁচ লাখ টাকা দিয়ে আসার পর সে বিশ হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারে না। অনেকে অনেকে হয়তো বা কষ্ট করে বিশ হাজার টাকা পাঠায়, কিন্তু তাকে কি করা হয়, সে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সৌদি আরবে আসছে। তো এই দুর্নীতি দুর্নীতি যদি আমাদের বাংলাদেশ থেকে দূর না হয় তাহলে আমাদের যে আগামী প্রজন্ম আছে তারা ধ্বংসের দিকে কিভাবে যাবে এটা হয়তো বা আমাদের বাংলাদেশ কিংবা আমাদের জাতি কখনো কল্পনা করতে পারবে না। একটা মানুষ যখন এই পথটা পাড়ি দেয়, যখন সে এসে পড়ে বিদেশে, তখন তার যদি ভালো হয় তাহলে তো ভালো হয়, আর যদি তার ভালো না হয় তাহলে তার জীবনটা যে কিভাবে শেষ হয় বিদেশের মাটিতে, এটা যারা আছেন এখানে তারাই বুঝবেন। আমার তো মনে হয় যে আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রী কিংবা মন্ত্রণালয়ের যিনি প্রধান, আমার তো মনে হয় না যে উনি আদৌ কি জানে কিনা যে আসলে প্রবাসীদের সমস্যাটা কি, তাদের কোথায় প্রবলেম কিংবা তারা কি চায়। আমার মনে হয় না উনি জানে। উনি যদি জানতো তাহলে এই বিষয়টি অতিলম্বে মানে একটা কিছু করার চেষ্টা করতো যে আসলে এটা যেহেতু সবচেয়ে বড় সমস্যা আমাদের বাংলাদেশের জন্য, তাহলে এটা নিয়ে আমরা কাজ করি। যদি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যদি সরকারি রেট হয়, এটাও অনেক বেশি। এটা এখন কত আছে আমি এটা জানি না, আরও তিন বছর আগে এই রেটটা ছিল যে সরকারিভাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মানে নেওয়া হয়। তো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে তো কেউ আসে না, অনেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে। তো এটার জন্য যদি যদি প্রবাসীদের রেমিটেন্সের আশা যদি দেশ করতে পারে, তাহলে প্রবাসীদের জন্য তারা কি করতে চায়?
তারা সব কিছু পরিবর্তন করবে, তারা দেশ থেকে দুর্নীতি মুক্ত করবে। এর থেকে বড় দুর্নীতি বাংলাদেশে আর কি আছে কিংবা কি হতে পারে, আমার জাতির কাছে প্রশ্ন। যে একজন মানুষের কাছ থেকে পাঁচ লাখ টাকা নেওয়ার পর তাকে এজেন্সিতে বসিয়ে তাকে পড়ানো হয়, স্ট্যাম্পের মধ্যে লেখা পড়ানো হয় যে আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছে জমা দিয়ে আপনি সৌদি আরবে যাচ্ছেন। আর আমাদের এখানে আসার পর, আমরা যারা এখানে আসি, আসার পর আমরা পাঁচ লাখ টাকার ঋণ মাথা মানসিক চাপ নিয়ে আমরা এখানে কাজ করি। অনেকে হয়তো বিশ পঁচিশ হাজার টাকা পাঠাতে পারি, আবার অনেকে কাজ পায় না। অথচ যারা কাজ পায় না তারাও বাড়ি বাড়িতে কিংবা দেশে যাওয়ার সাহস পায় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে তাদের পাশে কেউ নাই, তাদের পাশে কথা বলবে এমন মানুষ নাই। এই সৌদি আরবে কত লাখ মানুষ আছেন যারা কাজ কাজ নাই কিংবা মানে তাদের অবস্থা খুবই খারাপ, তারা কেন দেশে যাচ্ছে না? অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, অনেকে বিভিন্ন বিপদেও পড়েছে, কিন্তু তারপরও তারা দেশে যাইতে চায় না। কারণ তারা এত টাকা দিয়ে আসছে, ঋণ করে তারা আসছে, তারা দেশে গিয়ে তারা কিভাবে টাকা পরিশোধ করবে? যদিও তারা কোনো মামলা কিংবা কোনো কিছু করে এজেন্সির বিরুদ্ধে, তাহলে সে যে ব্যক্তিটা পাঁচ লাখ টাকা দিয়ে আসছে তাকে হয়তোবা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিতে পারে কিংবা তার থেকে কমও দিবে। কারণ হচ্ছে যে তারা বলবে যে আমাদের প্রসেসিং টিকিট এগুলি এগুলি করতে এত টাকা খরচ হয়েছে, হয়তোবা কিছু টাকা তাকে ফেরত দিবে। এখন তার মুখের কথা তো কেউ বিশ্বাস করবেন না যে আমি পাঁচ লাখ টাকা দিয়ে আসছি কিংবা আমি এত টাকা দিয়ে আসছি। অনেকে হয়তো বা যে দালালের মাধ্যমে আসে ওই দালালের দালালকে হয়তো বা কিছু একটা করতে পারে, আবার অনেকে কিছু করতে পারে না। কারণ তাদের এটা সিস্টেমই করা থাকে যে আসলে মানে তাদের যে মানে সেভ এটা তার আগে থেকেই করে রাখে। তার জন্য দেখেন এই মানে আমাদের বাংলাদেশের যে শত শত না হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যারা বর্তমানে সৌদি আরবে আছেন তাদের কাজ নাই। অনেকে আছেন, আবার অনেকে হয়তো বা অবৈধ হয়ে কাজ করতেছে, কিন্তু তারা বাড়িতে টাকা পাঠাতে পারে না, হয়তো বা কোনো রকম খেয়ে পরে বেঁচে আছে, কিন্তু তারপরও দেশে যাবে না। কেন দেশে যাবে না? দেশে দেশে গিয়ে সে কি তার পরিবারের কাছে কি জবাব দিবে? সে কাকে ধরবে? দালালকে তো কেউ কখনো ধরতেই পারে না। আমাদের সাথে আসছিল অনেক লোক, অনেকে বলছিল যে দেশে গিয়ে দালালকে ধরবে। আমাদের সাথে আসার পর অনেকে অবৈধ হয়ে বর্তমানে বাংলাদেশে আছে, কিছুই করতে পারে না দালালকে। তো আমাদের বাংলাদেশের এই বড় সমস্যাটা যদি আপনারা সমাধান না করেন কিংবা আপনারা যদি প্রতিবাদ না করেন, তাহলে এটা যুগের পর যুগ হয়তো শতাব্দী পেরিয়ে যাবে, এটা এভাবে থাকবে। হয়তোবা আপনি বিদেশে আসবেন, আপনি আসার পর আপনি স্তব্ধ হয়ে যাবেন। আপনি আমাদের যে সাধারণ শ্রমিকদের পরিস্থিতি কিংবা আপনি যদি সাধারণ শ্রমিক বিষয়ে আসেন, তাহলে আপনি আসার পর যদি আপনার ভালো হয় তাহলে তো ভালো ভালোই হবে, ভালো তো হয় না। সাধারণ শ্রমিক বিষয়ে যারা আসে তারা তো দেশ থেকে প্রতারিত হয়ে আসে, তাদের কিভাবে ভালো হবে?
হয়তোবা যারা বড় বড় পোস্ট কিংবা যারা কোনো ম্যানেজার কিংবা কোম্পানির কোনো ডি এমডি কিংবা বিভিন্ন বড় পোস্টে আসে, তারা হয়তোবা অনেকে অনেকেই তারা ভালো অবস্থানে আছেন, কিন্তু তাদের নিয়ে আমাদের আমাদের কোনো মাথা ব্যথা নাই। কারণ তারা তাদের যোগ্যতা আছে, তারা তাদের আসতেও টাকা লাগে না, তারা এমনিতে আসতে পারে, কারণ তাদের যে যোগ্যতা সে যোগ্যতা অনুযায়ী তারা কোম্পানিতে বড় বড় পোস্টে আসে। তো এই সংখ্যাটা আমাদের বাংলাদেশে যে খুব একটা বেশি তেমন না। আমাদের বাংলাদেশের মধ্যে যদি বর্তমান সময়ে দেড় কোটি প্রবাসী থাকে, তো দেড় কোটির মধ্যে হয়তোবা হয়তোবা দুই লাখ দুই লাখ মানুষ হয়তো হবে যে দুই লাখ মানুষ হবে যেটা আসলে মানে হয়তোবা ভালো কোনো পর্যায়ে আছে, বড় কোনো পোস্টে আছে। আর বাকি যে এক কোটি তিরিশ লাখ কিংবা চল্লিশ লাখ মানুষ আছেন, তারা সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতেছে। তো তাদের সমস্যাটা যদি সমাধান না করেন, তারা রেমিটেন্স পাঠাবে। হ্যাঁ, আমরা তো রেমিটেন্স পাঠা পাঠাচ্ছি, কিন্তু আমরা তো আমরা তো আমাদের যে পরিশ্রমের যে মূল্যটা, এটা তো আমরা পাচ্ছি না। আমরা তো দেশ থেকে প্রতারিত হয়ে এখন এখানেও প্রতারিত হচ্ছি। একজন, আমি যেটা আপনাকে বোঝানোর জন্য বলবো যে একজন মানুষ ইন্ডিয়া থেকে আসে, অনেকে ফ্রি আসতে পারে, আবার হচ্ছে আমি ফ্রিটা বলবো না, যারা ইমার্জেন্সি কিংবা জরুরি ভিত্তিতে আসতে চায়, অর্থাৎ আমাদের মতো তাড়াহুড়া করে যারা আসতে চায় সৌদি আরবে, তাদের কাছ থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা নেওয়া হয়, এটা হলো সর্বোচ্চ। তো একজন ইন্ডিয়ান ব্যক্তির কাছ থেকে যদি ষাট থেকে সত্তর হাজার টাকা নিয়ে সৌদি আরবে আনতে পারে, তাহলে আমাদের বাংলাদেশ থেকে কেন কেন পারবে না? আমাদের বাংলা বাংলাদেশ থেকে সর্বনিম্ন নেওয়া হয় চার লাখ টাকা, যেখানে ইন্ডিয়াতে সর্বোচ্চ সত্তর হাজার টাকা, এখানে আমাদের বাংলাদেশে সর্বনিম্ন চার লাখ টাকা নেওয়া হয়। অথচ দেখেন যে ইন্ডিয়া থেকে যে ব্যক্তিটা আসলো, সেই ব্যক্তিটা স্যালারি হবে, আমি যে কাজ করব কিংবা আমরা যে কাজ করি একই কাজ করে, তার স্যালারি হবে আঠারোশো রিয়াল। আর আমি বাংলাদেশ থেকে পাঁচ লাখ টাকা দিয়ে আসলাম, আমার স্যালারি এক হাজার রিয়াল। এক হাজার রিয়াল অনেকের হয় না, হয়তো বা ছয়শো রিয়াল হয়, আটশো রিয়াল হয়। তাহলে আমরা কতটা দুর্নীতি মানে দুর্নীতির মধ্যে আছে এবং আমরা আমাদের দেশ থেকে কতটা দুর্নীতি দূর করতে পেরেছি এটা আমরা সবাই জানি, হয়তোবা আমরা কেউ কথা বলতে পারি না কিংবা আমরা এটা এটা নিয়ে সমাধানের কোনো পথ খুঁজে পাচ্ছি না। আজকে আমাদের দেশের মানুষরা পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা ঋণ এই চাপ মাথায় নিয়ে তারা প্রবাসের মাটিতে কাজ করতেছে, অনেকে কাজ পাচ্ছে না, অথচ তার মাথায় চাপ কি, সে পাঁচ লাখ টাকা দিয়ে আসছে, তাকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। হয়তো বা অনেকে রেন্ট করে আসে, অনেকে ব্যাংক থেকে লোন নেয়, আর অথচ ইন্ডিয়া থেকে আসা ব্যক্তিটা আমাদের থেকে দ্বিগুণ বেশি টাকা কামিয়ে তারা পাঁচ বছর থাকার পর দেশে চলে যায়। আর আমরা এভাবে বছরের পর বছর আমরা এভাবে প্রবাসের মাটিতে থাকি।
আমরা দেশে যাই না। আবার আমাদের দেশে না যাওয়াতে অনেকে মনে করে যে হয়তো বা অবস্থা অনেক ভালো আছে, ও হয়তো অনেক টাকা ইনকাম করতেছে। আমার আমার দেশে না যাওয়াটা দেখে আরও পাঁচজন দশজন এভাবে আগ্রহী হয় যে আমিও তাহলে বিদেশে চলে যাব। তো দেখেন, আমাদের দেশে কর্মের অবস্থা খুবই খারাপ। আমরা জানি আমাদের দেশ আসলে যদিও বলা হয় যে ডিজিটাল বাংলাদেশ, তো আমি বলবো যে আসলে আমাদের দেশের মতো অসহায় কিংবা অভাবগ্রস্ত দেশ পৃথিবীতে হয়তো বা যদি থাকে হয়তো বা এক দুইটা থাকতে পারে, কিন্তু আমাদের দেশ আসলেই মানে সাধারণ মানুষের জন্য যে কতটা অসহায়, এটা আসলে যারা সাধারণ আছেন কিংবা অসহায় আছেন তারা বুঝবেন। তো আপনারা যারা বিদেশে আসবেন, আপনারা বিদেশে আসুন, কারণ দেশে কাজ করার মতো অবস্থা না থাকার কারণে আমরা বিদেশে আসি। তো আপনারা সবাই এটা সমাধান করে তারপর বিদেশের পথে পাড়ি দেন, তাহলে আপনার আপনাদের জীবনটা সুন্দর হবে, আপনাদের কেরিয়ার আপনারা তৈরি করতে পারবেন। আর যদি এটা সমাধান না করে আসেন, তাহলে আমাদের যে অবস্থা, আমরা যে যেরকমভাবে এখানে লাখ লাখ মানুষ আসার পর আমরা স্তব্ধ হয়ে গেছি, আপনাও হয়তোবা কালকে হয়তোবা একজন আসবে, কালকে হয়তোবা শত শত মানুষ আসতে পারে এই সৌদি আরবে। হয়তোবা অনেকের প্ল্যানিং আছে যে আমি আমি চেষ্টা করতেছি, আমি আসব। তো আমি সবাইকে বলবো যে এটা আপনারা যদি সরকার মানে পতন করতে পারেন, দুর্নীতির সরকার যদি আপনারা পতন করতে পারেন, তাহলে দুর্নীতির বাংলাদেশ কেন আপনারা পতন করতে পারবেন না? আপনারা কেন এজেন্সি এজেন্সিগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলতে পারবেন না? আপনারা যদি এটা নিয়ে কথা বলেন তাহলে অতি অতি শীঘ্রই এটা সমাধান হবে এবং আপনারা বিদেশে এসে মানসিক চাপ না, আপনারা শরীরের শক্তি দিয়ে কাজ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমাদের বাংলাদেশে আমরা তো আসলে শ্রমিক বিষয় এখানে কাজ করি, ঠিক আছে, আমরা তো সব কিছু জানি যে আসলে যেহেতু অনেক দেশের মানুষের সাথে আমাদের কাজ করতে হয়, আমরা সব কিছু জানি কিংবা দেখি যে আসলে কারা পরিশ্রমী। আপনি যখন আসবেন তখন আপনি মনে করবেন যে বাংলাদেশের মানুষের চাইতে পরিশ্রমী মানুষ আর নাই। তো আমরা পরিশ্রম করার পরও আমাদেরকে মানসিক চাপ দেওয়া হয়। তার কারণ কি জানেন? আমি বাংলাদেশি, এটা আমার অপরাধ। আমার অপরাধ কি জানেন? কারণ সকল দেশের মানুষ কিংবা বিশ্বের যে কোনো যে কোনো প্রান্তে কিংবা আপনি যেখানে যান, সবাই জানে যে বাংলাদেশের মানুষ অসহায়। বাংলাদেশের মানুষের কাছে সেকেন্ড কোনো অপশন নাই। তারা পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে, তাদেরকে দিয়ে যত কাজ করানো যায়, তাদেরকে যত প্যারা দেওয়া যায়, এটা হচ্ছে এই প্রবাসের সিস্টেম। হয়তোবা কেউ বলে না, হয়তোবা আসার পর অনেকে ফ্যামিলিতে বলে যে হ্যাঁ ভালো আছি, কোনো সমস্যা নাই, অনেক অনেক মানে ভালো কাজ পেয়েছি। এটা আমিও বলেছি, কারণ কারণ হচ্ছে ফ্যামিলিতে বলে কোনো লাভ নাই, ফ্যামিলি কি করতে পারবে আমার জন্য।
আমি তো এমনিতেই তাদের বোঝা, আমি যদি আমার টাকা, আমি যদি আমার ঋণ পরিশোধ না করতে পারি তাহলে তো আমি এমনিতেই তাদের বোঝা। এখন আমি এখানে সমস্যা আছে, এটা কি তাদের সাথে আমি বলবো? বলার কোনো দরকার নাই। এরকমভাবে লাখ লাখ মানুষ আমাদের প্রবাসের মাটিতে আছেন যারা আসলে মানসিক চাপ নিয়ে কাজ করছে। আজকে একটা ইন্ডিয়ান মানুষ কাজ করতেছে, আমার পাশাপাশি ইন্ডিয়ান, নেপাল, ফিলিপিন এরকম বিভিন্ন রাষ্ট্রের মানুষ কাজ করে। আজকে সেও কাজ করতেছে, আমিও কাজ করতেছি, অথচ আমি নিজে নিজে দেখতেছি যে আমি আমি তার থেকে অনেক বেশি কাজ করতেছি, অথচ সে রিল্যাক্সে কাজ করতেছে। কিন্তু তাকে কোনো ম্যানেজার কিংবা সুপারভাইজার কিছু বলবে না, আমাকে বলবে আমি কাজ করতেছি, আমাকে বলবে। কারণ হচ্ছে আমি বাংলাদেশি। আমার দুর্বলতা হচ্ছে তারা জানে যে আমি পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসছি, আমি কখনো দেশে ফেরত যাওয়ার কথা বলতে পারবো না, আমার দেশে ফেরত যাওয়ার অপশন নাই। এটা আমাদের জাতির জন্য লজ্জাজনক। আমরা দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা যদি পেতাম তাহলে আমাদের মানসিক চাপ নিয়ে এখানে কাজ করতে হতো না। শত শত কোটি কোটি টাকা রেমিটেন্স, আমরা যেটা যেটাকে বলি রেমিটেন্স, আমাদের কাছ থেকে আপনারা রেমিটেন্স আশা আশা করেন, অথচ আমাদের এই সমস্যাটা আপনারা সমাধান করবেন কিনা কিংবা আপনারা জানেন কিনা, এটাও এটাও আমার মানে আমার কাছে সন্দেহ হয় যে আপনারা হয়তো বা জানেনই না। আজকে ইন্ডিয়াতে যদি আশি হাজার টাকা দিয়ে আসতে পারে তাহলে আমি কেন আসতে পারবো না আশি হাজার টাকা দিয়ে? আমার ভাই কেন আসতে পারবে না? তার কাছ থেকে কেন পাঁচ লাখ টাকা নেওয়া হবে? তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে তাকে কেন বলা হবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে সে সৌদি আরব আসতেছে? এটা কি দুর্নীতি না? একটা সরকারি স্ট্যাম্পের মধ্যে সিগনেচার দেওয়ার সময় তার সাথে তাকে জোর করে মিথ্যা বলানো হয় যে হ্যাঁ আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আসতেছি। এর থেকে বড় দুর্নীতি আর হতে পারে? আইন সবার জন্য সমান, এটা আমরা ছোট থেকে জানি। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য আমি কখনোই বিশ্বাস করি না, যতদিন পর্যন্ত না আমাদের এই সমস্যা সমাধান হবে আমি মনে করব যে আইন সবার জন্য সমান না। আইন যদি সবার জন্য সমান হতো তাহলে সাধারণ মানুষ এরকম ভোগান্তিতে পড়তো না। তো আমি সবার কাছে অনুরোধ করব আপনারা সবাই এই বিষয়টি নিয়ে কথা বলেন। আমার আমার ভিডিও কিংবা আমার কথা হয়তো বা এরকম ভালো না হতে পারে, কারণ হচ্ছে যে আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ প্রবাসী, হয়তোবা আমি এরকম গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন কিংবা কারো সামনে পড়ে, তাহলে আপনারা দয়া করে এই প্রবাসীদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করেন যাতে আমাদের সমস্যাটা সমাধান হয় এবং যারা আগামীতে যারা প্রবাসে আসতে চান নিজের কেরিয়ারের জন্য কিংবা পরিবারের স্বপ্ন পূরণের জন্য, তারা যাতে মানসিক চাপ নিয়ে না, তারা যাতে পরিশ্রম করে টাকা পাঠাতে পারে বাড়িতে।
এই সমস্যাটা সমাধান করলে আমাদের প্রবাসীদের আর কোনো চাওয়া থাকবে না সরকারের কাছে। যারা সাংবাদিক আছেন, আমাদের দেশে অনেক ভালো ভালো সাংবাদিক আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই বিষয়টি নিয়ে কথা বলেন, হয়তোবা আপনাদের কথা হয়তোবা সরকার পর্যন্ত যাওয়া কোনো কোনো ব্যাপার না, এত কঠিনও না যে হয়তোবা আপনারা কথা বললেই এটা সরকার পর্যন্ত চলে যাবে। আর যারা আমার ভিডিওটি দেখবেন সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এটি নিয়ে প্রতিবাদ তৈরি করুন। কারণ আপনি, আমি তো প্রবাস প্রবাসে আছি, আমার তো আর কোনো আমার তো কিছু হবে না। যদি এটা সমাধান হয় আমার কাছে ভালো লাগবে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। হয়তো বা কালকে আমার ভাই আসতে পারে, কিংবা আগামীতে আমার আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, তারপর আমার আমার দেশের কোনো মানুষ যদি আসে, এটাই আমার আমার আত্মীয় স্বজন। তো আপনারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করেন, আপনারা এটা সমাধান করেন। সমাধান করে আপনারা বিদেশের মাটিতে আসেন, টাকা ইনকাম করেন পরিশ্রম দিয়ে, মানসিক চাপ না। আপনি যদি পাঁচ লাখ টাকায় আসেন তাহলে আপনার মানসিক চাপ থাকবে, আপনি যদি আশি হাজার টাকায় আসেন তাহলে আপনার মানসিক চাপ আপনাকে কেউ দিতে পারবে না। সবার মতো আপনিও কাজ করতে পারবেন, হেসে গেলে আপনি বিদেশের মাটিতে কাজ করতে পারবেন। আমাদের নিজের চোখে দেখা অনেক, কেউ এটা নিয়ে কে কথা বলবে, কিন্তু আমরা যখন একত্রিত হয়, আমরা বাংলাদেশিরা যখন, সাধারণ শ্রমিকরা যখন পাঁচ ছয়জন একত্রিত হয়, তখন আমরা একজন আরেকজনকে বলি যে আমি বাংলাদেশি, এজন্য আমার আমার অপরাধ, আমাকে দিয়ে বেশি, আমাকে বেশি চাপ দেওয়া হয়, আমি বেশি কাজ করার পর আমাকে বেশি চাপ দেওয়া হয়। কারণ হচ্ছে আমি পাঁচ লাখ টাকা দিয়ে আসছি, আমার সবাই আমার দুর্বলতা জানে, বাংলাদেশের দুর্বলতা সবাই জানে, শুধু আমার না, যে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো মূল্য নাই। যদি মূল্য থাকতো তাহলে আমরা এই প্রবাসের মাটিতে মানসিক চাপ নিয়ে কাজ করতাম না। কারণ আমাদের মতো পরিশ্রমী এই পৃথিবীতে আর আর কোনো কোনো দেশের মানুষ আছে কি না এটা আমার জানা নাই। যদি আপনারা জানেন তাহলে সেটা আপনাদের ব্যাপার। আমি নিজে পরিশ্রম করি, আমার সাথে যারা বাংলাদেশে আছেন সবাই পরিশ্রম করে। আর ইন্ডিয়ান মানুষরা কিভাবে কাজ করে এটা আমরা দেখি, তাদেরকে কিচ্ছু বলতে পারবে না, কারণ তারা সত্তর হাজার টাকা দিয়ে আসে, আসার পর তারা আমাদের থেকে দুই গুণ বেশি টাকা ইনকাম করে। পাঁচ বছর থাকে, থাকার পর তার কেরিয়ার কেরিয়ার এখান থেকেই তার শুরু। সত্তর হাজার টাকা দিয়ে আসার পর যদি আমাদের থেকে দুই গুণ টাকা ইনকাম করে, তাহলে তার দেশে কি রেমিটেন্স যায় না? সে সত্তর হাজার টাকা দিয়ে আসছে, সে কি আসে নাই? সে কি প্রবাসী হয় নাই? সে কি রেমিটেন্স যোদ্ধা হয় নাই? তাহলে আমাদের কেন পাঁচ লাখ টাকা দিয়ে এসে আমাদের রেমিটেন্স যোদ্ধা হতে হবে? তো সবার কাছে অনুরোধ, আমি হয়তো বা গুছিয়ে কথা বলতে পারি না, কিংবা আমার যদি ভিডিওতে কোনো ভুল কথা থাকে তাহলে আমা আমাকে ক্ষমা করবেন কিংবা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই প্রতিবাদ তৈরি করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।